Hey guys, welcome to my channel cute baby boy. অনেক দিন পরে তোমাদের সামনে আবার একটা নতুন minivlog নিয়ে হাজির হয়েছি। আশা করছি এই মিনি ভ্লগটা খুবই ভালো লাগবে। এই পুরো ভ্লগের মাধ্যমে তোমরা কিন্তু কোথাও রাজাকে দেখতে পাবে না, কারণ আমরা রাজাকে নিয়েই যাইনি। আসলে এটা তো ছোট দিনের বেলা, কখন সকাল হচ্ছে, কখন বিকেল হচ্ছে, কখন রাত্রি হচ্ছে, কোনো টেরই পাওয়া যায় না। তো কথাই আছে যে বাচ্চাদেরকে নাকি সন্ধেবেলায় বের করতে নেই, সেই জন্য আমরা রাজাকে নিয়ে যাইনি। আমরা গিয়েছিলাম অজয় নদীর পাড়, ওখানে একটা ডক্টরকে দেখাতে গিয়েছিলাম আমরা। আসলে একটু শরীরটা খারাপ, রাজার নয়, রাজার মাসির। রাজার মাসি এখন হেঁটে হেঁটে যাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। ওই আমরা নদীর ওপারে একটা টোটো করে যাব, ওই জন্য রাজাকে নিয়ে যাওয়া হয়নি। আর নদীতে যে কতগুলো টাট করেছে, এখন তো জল শুকিয়ে গেছে, কিছু কিছু জায়গায় অনেকটা করেই জল আছে। আসলে কিছু কিছু জায়গায় বান আসার পর অনেকটা খাল হয়ে যায়। দিয়ে এই টাটের ওপর দিয়ে বাইক, সাইকেল, মানে মানুষজন যাওয়া আসা করে। অনেক জায়গাতে টাট করেছে, আমরা টাটের ওপর দিয়ে গেছি। আর ওই ওধারে বাঁধে ওখানে টোটো দাঁড়িয়ে আছে, আমরা টোটোতে চাপবো। আসলে আমার এখন আর ভিডিও করতে ইচ্ছে করে না। যখন আমি দেখি যে আমি এত কষ্ট করার পর, রাজাকে সামলানোর পর, ওকে ঘুম পাড়িয়ে দেওয়ার পর আমি রাত্রে মানে এডিট করি। আমি খুব একটা ভালো এডিট করতে পারি না, তাও যতটুকুই পারি আমি ততটুকুই করার চেষ্টা করি। তো যখন দেখি যে আমি এত কষ্ট করার পরেও আমার ভিডিওতে ভিউজ আসছে না, 5টা 6টা কি 10টা 12টা 21টা এরকম ধরনের ভিউজ আছে, তখন আমার খুবই খারাপ লাগে। তাই আমি এখন আর ভিডিও দিই না। আজকে দেখলাম অজয় নদী যাচ্ছি, তাই একটু ভিডিও করেই ফেলি। তো প্লিজ তোমরা আমার পুরো ভ্লগটা দেখো। আসলে নদীর ওপারে এগুলোতে সব চাষ করা হয়, আলু লাগিয়েছে এখন। আমাদের এদিকে সব ধরনের সবজি চাষ করা হয়, আলু, ধান, সব কিছুরই সবজি সবেরই চাষ করা হয়।
আজকে আমাদের ভিডিওটা ভালোই হবে।
দেখতে পাচ্ছ আমরা এখন পাহাড়ে উঠছি।
Let's go.
উফ, ফাইনালি আমরা পাহাড়ে পৌঁছে গেছি।
চারিদিকে শুধু সবুজ আর সবুজ। এবারে তো সূর্যটা ডুববে, তাই দেখতে এত সুন্দর ভিউ আসছিল, কি বলবো, দেখার মতো ছিল ভিউটা। উফ। টোটোওয়ালাটা ভীষণ বদমাশ ছিল, ওই জন্য আমাদেরকে অর্ধেক রাস্তাতেই নামিয়ে দিয়েছিল। আসলে ওনারও কষ্ট হচ্ছিল হয়তো, বলছিল যে আমার টোটোর ক্ষতি হবে ওঠানামা ওঠানামা করলে। তাই আমরাও বললাম যে ঠিক আছে, আমাদেরকে নামিয়ে দিন, তাহলে আমরা এখানটা হেঁটে হেঁটেই চলে যাব। এবারে আমরা বাঁধে থেকে নামবো, কি স্পিডে ছুটে নেমেছি। একটা রবি ঠাকুরের কবিতায় আছে যে অজয় নদীর বান ডেকেছে, ঘর বাড়ি সব তলিয়ে গেছে। আমি অজয় নদীর কাছেই, মানে অজয় নদীর পাশেই বড় হলেও আমি কখনো বান দেখিনি। মানে আমি দেখেছি মানে বাঁধ অবধি উঠতে, কিন্তু আমাদের গ্রাম দিয়ে কখনো আমি দেখিনি। ওটা আমার খুব আফসোস, কিন্তু সবাই বলে যে বান এলে খুব ক্ষয়ক্ষতি হয়। আমি এখন বুঝি যে অনেক ক্ষতি হবে, হবে মানে হবেই। কেমন হয়েছে আমার ভ্লগটা প্লিজ জানিও। অনেক সময় নিয়ে কিন্তু আমি ভ্লগটা শ্যুটও করেছিলাম, এডিটও করেছি।